জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতির উপর হামলা জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতির উপর হামলা ও ক্রীড়া বিষয়ক সম্পাদককে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে নোয়াখালীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী বাজারে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এ বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম এর সভাপতিত্বে সেখানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি কামাক্ষা চন্দ্র দাস, উপজেলা যুব দলের আহ্বায়ক রুস্তম আলী সহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। চৌমুহনী ডিবি রোড থেকে মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গোলাবাড়িয়া বাজারে গিয়ে শেষ হয়। এ সময় খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা।